আমার কষ্টের টাকায় এই বাড়ি করা, আর আমার বাড়িতে আমার ঢুকতে যাচ্ছে না।
আপনি কার কাজ কি করছেন? এই লোক এই বাড়ির চাকর।
চাকর মানে? 15 বছর পর বিদেশতে দেশে আসলাম, ভাই তো বিরাট বাড়ি বানিয়েছে। 15 বছরে ভাইয়ের 10 কোটি টাকার উপরে পাঠাইছি। যাক, বিরাট সুন্দর একটা বাড়ি করেছে। ভিডিও কলে যা দেখেছিলাম, বাড়িটা তো তার থেকেও সুন্দর হয়েছে। যাই বাড়ির দেখি।
এই দাঁড়ান দাঁড়ান, আপনি ভিতরে কেন যাচ্ছেন?
আমার বাড়ি, আমার বাড়ির ভিতরে যাচ্ছি।
আপনার বাড়ি মানে? পাগল টাগল হয়ে গিয়েছেন নাকি?
আরে মুশকিল, আমি বিদেশতে যা টাকা পাঠাইছি, আমার বড় ভাই সেই টাকা দিয়ে এই বাড়ি বানিয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে, এই বাড়ির মালিক আমি।
আপনার বাড়ি মানে? এ বাড়ি খন্দকার সাহেবের। যান যান, বাইরে যান, বেরোন না কিন্তু, বেরোন।
কি কন, বের হব মানে?
বের হবেন মানে বেরিয়ে যান, যান বেরোন। গেট খোলা পেয়ে ঢুকিয়ে পড়েছে, যান বেরোন, বেরোন না কিন্তু, বেরোন।
তুই আমার বাড়ির সামনে থেকে আমাকে বের করে দিচ্ছিস?
ভাই আপনি দয়া করে বের হন ভাই, বের হন, আমার চাকরিটা চলে যাবে না।
আকিব না?
আব্বা!
বাজান, বাজান তুই আইছিস?
আরে আরে
ছাড়।
আরে ভাই ভিতরে যেন না, বড় স্যার দেখলে আমার চাকরি থাকবে না। আরে ভাই ভিতরে যেন না।
আরে
ভাই আপনি বোঝার চেষ্টা করেন, আপনার জন্য আমার চাকরিটা চলে যাবে না।
আব্বা, আব্বা, কি আছে?
আরে ভাই ভিতরে যেন না, কি ঝামেলা রে। আরে ভাই আপনি ভিতরে যেন না।
এই দারোয়ান, ব্যাগ ছাড়ো, তুমি কার আটকাচ্ছ?
ব্যাগ ছাড়। ফাজলামি পেয়ে নিয়েছে। আব্বা, আমার কষ্টের টাকায় এই বাড়ি করা, আর আমার বাড়িতে আমার ঢুকতে যাচ্ছে না। আর তোমার এই পোশাক কেন?
আপনি কার কাজ কি করছেন? এই লোক এই বাড়ির চাকর।
চাকর মানে?
কি হচ্ছে ওখানে?
আমি মাসের পর মাস ইটালিতে টাকা পাঠাইছি, আর তুমি এই বাড়িতে কাজ করছো?
আসসালামু আলাইকুম স্যার।
কি হয়েছে এখানে?
ভাইয়া, এ আমি কি দেখছি?
থাম।
ও ও ও স্যার, স্যার।
বুঝলাম না, তুমি সিকিউরিটি গার্ডকে মারলে কেন?
এই, তুই গেটে থাকতে বাইরের লোক ঢোকে কি করে?
স্যার আমি বারণ করা সত্ত্বেও স্যার জোর করে ঢুকে পড়েছে স্যার।
বুঝলাম না ভাইয়া, বাইরের লোক তুমি কাকে বলছো? 15টা বছর বিদেশ করে 10 কোটি টাকার উপরে পাঠিয়েছি, আর আমি বাইরের লোক।
আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না।
আমার সঙ্গে কথা বলবা না মানে? এই বাড়িটা কার? আজ 15টা বছর ধরে তিলে তিলে টাকা পাঠিয়েছে কিরা? আমি পাঠিয়েছি, আর তুমি আমার সঙ্গে কথা বলবা না?
মনি, এ বাড়ি তো তোর না, এ বাড়ি তোর বড় ভাই।
হ্যাঁ, এটা আমার বাড়ি। এই দেখ ডকুমেন্ট।
এ কি, এই বাড়ি তো আমার বড় ভাইয়ের নামে। আমি সারাটা জীবন তিলে তিলে যে টাকা পাঠালাম, সেই টাকা দিয়ে তুমি এই বাড়িটা তোমার নামে করে নিয়েছো। আব্বা, তুমি কিছু কওনি?
তুই জানিস নে বাজান, তোর ভাই আমার সাথে কি কি করেছে। তাহলে শোন। মনি, হ্যালো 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 মনি, শুনতে পাচ্ছিস?
আব্বা কনে গেল?
মনি, মনি, তোর সাথে একটা জরুরি কথা ছিল।
আব্বা, তুমি কার সাথে কথা বলছো? দেখি, তুমি আবার তোমার ছোট ছেলের কাছে ফোন দিয়েছো। আর একদিন যদি তুমি কথা বলো তাহলে তোমার অবস্থা খারাপ আছে। আজকের পর থেকে তুমি আর কোনো ফোন ব্যবহার করতে পারবে না।
আমি 15টা বছর আগে পানি পথে জীবনের ঝুঁকি নিয়ে ইটালিতে গেছি। তারপর সেখানে বছরের পর বছর আমি বসে থাকিছি। তারপর আমি কাজ পাইছি। যেই দিন কাজ পাইছি সেই দিন থেকেই দেশে লাখ লাখ টাকা পাঠাইছি। ভেবেছিলাম দেশে এসে দুই ভাই একসাথে এই বাড়িতে থাকবো। আফসোস, আমার ভাই এই বাড়িটা তার নিজের নামে লিখে নিয়েছে, আর আমার বাবাকে চাকর বানিয়েছে।
কি আর করবো বাজান, অনেক কষ্টে গড়া নিজের বাড়িটা বিক্রি করে দিয়ে এক ছেলেরে পাঠালাম বিদেশে। ভেবেছিলাম শেষ জীবনে একটু হেসে খেলে থাকবো। সবই আমার কপালের দোষ। এখন দুটো ভাতের জন্যই আমি হয়ে গেলাম আরেক ছেলের চাকর।
তোমার প্রতি আমার ঘৃণা হচ্ছে। ছি ভাইয়া ছি, তুমি এতটা নিচে নামতে পারলে? যাও, আল্লাহর উপর ছেড়ে দিলাম, আল্লাহ তোর বিচার করবে। বাপ মার দোয়া ছিল বলে ওই অল্প বয়সে লাখ লাখ টাকা ইনকাম করতে পারিছি। এখন তো আমি সুস্থ আছি। এই দেখ, আমার দুই হাত এখনো ঠিকভাবে কাজ করে, আবার কামাতে পারবো। তোর বিচার আল্লাহ করবে, আল্লাহ দেখবে তোর। আব্বা চলো, এই বাড়িতেই আর এক মিনিটও না, চলো।
এমন বহু পরিবার হাজারো প্রবাসীকে নিঃস্ব করে দিয়েছে। তারাও সুখে থাক, কিন্তু শেষ বিচারে আল্লাহর কাছে তাদের জবাবদিহিতা করতেই হবে। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিন।